ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপি প্রার্থী ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করেছে আদালত। এছাড়া ২০২০ সালের ১ ফেব্রুয়ারি অনুষ্ঠিত ওই নির্বাচনে ব্যারিস্টার ফজলে নূর তাপসের জয়ী হওয়ার ফল বাতিল ঘোষণা করা হয়। বৃহস্পতিবার নির্বাচনী ট্রাইব্যুনালে দায়িত্বপ্রাপ্ত ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ মোহাম্মদ নুরুল ইসলাম এ রায় ঘোষণা করেন। এদিকে এই রায়ের মাধ্যমে গণতন্ত্রের বিজয় হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
২০২০ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে ৭ জন মেয়র প্রার্থীর মধ্যে দুই হেভিওয়েট প্রার্থী ছিলেন ফজলে নূর তাপস ও ইশরাক হোসেন। সে সময় ইশরাকের তুমুল জনপ্রিয়তা থাকলেও সে নির্বাচনে তাপসকে জয়ী ঘোষণা করা হয়। পরে ২০২০ সালের ৩ মার্চ সেই নির্বাচনে কারচুপির অভিযোগ এনে ফলাফল বাতিল চেয়ে আপিল করেন ইশরাক। ৫ বছর পর আদালতের রায়ে বাতিল করা হলো তৎকালীন নির্বাচিত মেয়রের ফলাফল। বৃহস্পতিবার ঢাকা দক্ষিণ সিটির নতুন মেয়র ঘোষণা করা হলো ইশরাক হোসেনকে। ইশরাকের আইনজীবী জানান, সরকারি গেজেট প্রকাশের পরই মেয়র পদে শপথ নিতে পারবেন ইশরাক হোসেন। আদালতের এই রায়ে সন্তোষ জানিয়ে ইশরাক হোসেন বলেন, একপেশে নির্বাচনী ব্যবস্থার অপরাধে নির্বাচন কমিশন সহ সংশ্লিষ্টদের বিচারের আওতায় আনতে হবে। এদিকে রায়ের প্রতিক্রিয়ায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আদালতের রায়ে প্রমাণিত হয়েছে ইশরাকই জনতার mayor. Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।